তো ফাইনালি কিন্তু আমার বাইকে কিন্তু ফার্স্ট সার্ভিস কিন্তু হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে আমি আপডেট দিতে এসেছি যে ফার্স্ট সার্ভিসের খরচা কত হয়েছে, একদম ক্লিয়ারলি নিট কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে পুরো খরচা কত টাকা হয়েছে, কি কি আমার বাইকে লেগেছে সেটা তোমাদেরকে সর্বপ্রথমে আমি আগে তোমাদেরকে বলে নিই আমার টোটাল খরচা কত হয়েছে আর কি কি আমাকে এর সঙ্গে দিয়েছে বাইকে, ঠিক আছে। টোটাল কিন্তু আমার বাইকে এখানে টোটাল কিন্তু আমার বাইকে দেখতে পাচ্ছ আমার এখানে একুশশো সতেরো টাকা, এর সঙ্গে কিন্তু আরো আড়াইশো টাকা মতন এক্সট্রা কিন্তু অ্যাড হয়েছে। টোটাল আমার খরচা হয়েছে তেইশশো ষাট টাকা। তো কি কি আমার লেগেছে তোমাদেরকে একবার বলে নিই। এর সঙ্গে আমাকে সর্বপ্রথমে চেঞ্জ করতে হয়েছে ইঞ্জিন অয়েল, যেটা প্রায় মতুলের ইঞ্জিন অয়েল, যেটা প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লিটার মতন থাকে। তার দাম নিয়েছে আমার কাছ থেকে কেটিএম শোরুম থেকে, দাম ধরেছে আমার তেরোশো পঁচানব্বই টাকা। তেরোশো পঁচানব্বই টাকা শুধু এর ইঞ্জিন অয়েলে কিন্তু কেটিএম এর আসে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। এরপরে আসছে হচ্ছে অয়েল ফিল্টার। অয়েল ফিল্টার আমাদের প্রত্যেকটা বাইকের ফার্স্ট সার্ভিসে কিন্তু চেঞ্জ করতে হয়, তার দাম নিয়েছে আমার কাছে প্রায় বিরাশি টাকা, ঠিক আছে। তারপর এর সঙ্গে আছে প্রো লুপের হচ্ছে ফিউল সিস্টেম ক্লিনার, ক্লিনার যার দাম সাতানব্বই টাকা নিয়েছে, তোমাকে দেখাচ্ছি। এই হচ্ছে প্রো লুপের হচ্ছে ফিউল সিস্টেম ক্লিনার, ঠিক আছে, এটা দিয়েছে আমাকে, এটা ছোটটা, ঠিক আছে। তো এটার দাম নিয়েছে আমার কাছে সাতানব্বই টাকা। আর একটা দিয়েছে প্রো লুপের ফিউল সিস্টেম ক্লিনার, যেটা একশো চল্লিশ এম এল এ, যেটা হচ্ছে বড় হয়েছে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি নিয়েছি। এর দাম নিয়েছে তোমার হচ্ছে, এর দাম নিয়েছে দুশো সাতাত্তর টাকা, ঠিক আছে। আর তোমাদেরকে বলনি, আর চেন ক্লিনার, যেটা আমার হচ্ছে তোমার সবাই জানো ফার্স্ট সার্ভিসে কিন্তু চেন কিন্তু ক্লিন করতে হয়, বা চেন ক্লিনার, চেন ক্লিন করতে আমার নিয়েছে টোটাল দুশো পঁয়ষট্টি টাকা। এই হচ্ছে মতুলের চেন ক্লিনার, যার দাম ধরেছে দুশো পঁয়ষট্টি টাকা। টোটাল মিলে খরচা আমার এখানে একুশশো সতেরো টাকা, প্লাস এই যে নাম্বার, এই যে নাম্বার প্লেটের যে কভারটা দেখছো, এর দাম কেটিএম শোরুম থেকে যাই হোক আমার কাছে বেশি নিয়েছে, এটা আমি বলবো, কারণ এটা যদি তুমি দোকানে নিতে যাও একশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। সেটা আমার কাছ থেকে নিয়েছে ওরা দেড়শো টাকা, প্রথমে চার্জ করেছিল দুশো টাকা, যাক পরে ওরা দেড়শো টাকা, পঞ্চাশ টাকা কম নিয়েছে, যাক খুব একটা কিছু কম নেয়নি। আর গাড়ি ফার্স্ট সার্ভিসে আমরা জানি গাড়ি ওয়াশ যদি আমরা করি তাহলে কিন্তু পুরো কিন্তু ফ্রিতে যেহেতু হয়, তো ফ্রিতে আমি পাইনি, কারণ গাড়িটা পুরো ওয়াশ করার সময় আমার কাছ থেকে চার্জ নিয়েছে ওরা একশো টাকা। এই নিয়ে পুরো আমার বিল হয়েছে তেইশশো ষাট টাকা আমাকে কিন্তু পে করতে হয়েছে। যাক, এই ছিল হচ্ছে বাইকের হচ্ছে ফার্স্ট সার্ভিস। তো তোমরা যদি যাও তো পারলে তোমরা একটু হলেও দামগুলো একটু দেখে নেবে, কারণ কিছু কিছু জিনিসের কিন্তু দাম কিন্তু ওরা বেশি নেয়, যেটা তোমাদেরকে আমি ভিডিওতে বললাম। আর ফার্স্ট সার্ভিসে যখন যাই আমার সর্বপ্রথম একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে আমার এই ডিশের প্রবলেম। এই ডিশটা কিন্তু প্রচণ্ড কিন্তু জাম করছিল, জাম করছিল না ভালো জাম করছিল। তোমরা আমার যদি ইনস্টাগ্রামে যদি অ্যাক্টিভ হয়ে থাকো তাহলে তোমরা দেখতে পারো, সেখানে কিন্তু আপডেট দিয়েছি। তো যাই হোক কষ্ট করে গেছি, যাতে রাস্তায় কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছিলো, স্মুথলি হয়ে গেছিলো রাস্তায়। যেখানে ডিশটা ঠিক করছি সেটা কিন্তু কোনো চার্জ নেয়নি, যেহেতু পুরো কিন্তু ফার্স্ট সার্ভিস ফ্রিতে ছিল, ঠিক আছে। আর গাড়িটা নেওয়া কিন্তু গ্যাস হচ্ছে কেবল আমার দুই মাস কিন্তু হচ্ছে, দুই মাস হয়নি, প্রায় দু মাস কামিং সুন। তো যাই হোক, অ্যাডভেঞ্চার টু ফিফটি একটা শখের গাড়ি অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে ফার্স্ট সার্ভিস মানে কস্ট কত কি, কোথায় কত টাকা লেগেছে সব কিন্তু টোটাল কিন্তু আপডেট কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। তো আজকে ছিল এই অবধি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা বিগ থামস আপ, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।